খুবই দুঃখ প্রকাশ করতেছি আমি। ছাত্র দল মানে এমনি আসার সময় একেবারে হুলাস্থুলি আর কি, তাদের মোটর সাইকেলের বহর সামনে দিয়ে আনাগোনা স্লোগান। আমি তো যুবদল ছাড়া কোনো লোকই দেখি না। বকশীগঞ্জের কিছু লোক যুবদল, আর তো কোনো দলমল কিছু দেখি না। তাহলে কর্মী সভা যাতে যিনি করবেন, তা তাকে দিয়ে আমি কি বলাবো, আপনাদের কি বলাবো? যারা এখান থেকে আজকে চলে গিয়েছে, আমি ওইখানে বসে বসে লিস্ট করেছি, কোন দল গেল, কোন দল থাকলো, কারা শৃঙ্খলা রক্ষা করে, কারা শৃঙ্খলা রক্ষা করে না, কাদেরকে নির্বাচন করা যাবে, কাদেরকে নির্বাচনে রাখা যাবে না, এটা আমি সিদ্ধান্ত গ্রহণ করেছি। অতএব যারা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করতে চান, তাদের জীবন দিয়ে হলেও আগামী ফেব্রুয়ারি পর্যন্ত কামড় ধরে থেকে এই সকল মানুষকে ঐক্যবদ্ধ করে আমাদেরকে বিজিত হতে হবে, আমাদের বিজয়ী হতে হবে। আমাদের এটা মনে রাখতে হবে। আমাদের এটা মনে না রাখলে আর যদি আসি ছুটে চলে যাই, আমি তো সন্দিহান, আমি জানি না, আমাকে সবাই বলে আমি নাকি খুব জনপ্রিয়। আমি জনগণের কাছে জনপ্রিয় হতে পারি, সেই জিনিসগুলো তো ঘরে তোলার জন্য তো আমার হ্যান্ডস লাগবে নাকি? লাগবে? কারা? যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপির সকল আমাদের ইউনিয়ন কমিটি, এরা ছাড়া হবে না। এখানে কৃষক দল কিছু মাতেল মাথায় দিয়ে জিন্দাবাদ জিন্দাবাদ করে করে, পাবেল ভাই জিন্দাবাদ, রিজভী ভাই জিন্দাবাদ করে ওখানে খাইতে চলে গেছে। ইলেকশনের সময় তাই হবে। ইলেকশনের সময় এদেরকে আমি বিশ্বাস করতে পারবো না, যতক্ষণ পর্যন্ত আর একটা পরীক্ষা না দেয় তারা। এটা খেয়াল রাখতে হবে। আজকের এটা কর্মী সভা, এই কর্মী সভায় আমি চিনি আমাদের পাবেল ভাই কোথাও যায় না, রেজভী ভাই এই এত দূর 5 ঘন্টা বসে আসা, এটা কি খামখেয়ালি কথা? এটা তো খামখেয়ালি কথা না। এই কথাটা মানে মনে না রেখে যারা চলে গিয়েছে তার লিস্ট আমি সন্ধ্যার সময় পাবো। তারা যদি কোনো কাজে আমার কাছে আসে, কোনো দলের নেতৃত্ব নেওয়ার জন্য আসে, নো, তারা আর কোনো নেতৃত্ব পাবে না। নেতৃত্ব পাবে যারা অক্লান্ত পরিশ্রম করে আগামী দিনে ধানের শীষকে বিজয়ী করতে পারবে, তারাই নেতৃত্ব পাবে। প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে আমি এখন থেকে আমি নতুন করে একটি কমিটি করব। সেই কমিটির মধ্যে প্রয়োজন হলে আমি তোমাদেরকে রেখে, যারা এখানে আছো তাদেরকে দিয়ে নির্বাচন করব।
এটা মনে রাখতে হবে, আমাদের সঙ্গে এত জনগণ, 4.5 লক্ষ লোক, এর মধ্যে প্রায় 3.5 লক্ষ লোক আমাদের পক্ষে, ফ্লোটিং লোক আছে 50,000, এবং সেই 50,000 লোক, এদেরকেও মোটিভেট করার জন্য তোমরা ইচ্ছে করলে 4 লক্ষ ভোট এখানে নিতে পারো। সেই জায়গায় তোমাদের ধৈর্য 2 ঘন্টায় চ্যুতি ঘটে, এর চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে না। আমি দুঃখিত, আমি লজ্জিত। তোমরা এখানে অনেক কথা বলেছো অনেকেই, আমি বিশ্বাস করি না। আমি যারা যারা এখানে আছে তাদের ছাড়া আর কাউকে বিশ্বাস করি না। কাজে আমার অবস্থান আমি পরিবর্তন করব এবং যাদের দিয়ে পরীক্ষা আরেকটিবার করব, আমি আরেকটিবার পরীক্ষা করব, করে আমি এই যে ইমিডিয়েটলি বকশীগঞ্জের সভাপতি মানিক সওদাগর এবং জাহিদুল ইসলাম প্রিন্স, তাদেরকে আমি বলে দিচ্ছি, তোমরা তাড়াতাড়ি একটা জনসভার ব্যবস্থা করো। এই জনসভায় আমি যাব এবং জনসভায় আমি দেখতে চাই সকল দেওয়ানগঞ্জ এবং বকশীগঞ্জের সকল কমিটির কর্মী এবং আমাদের জনসাধারণ একত্রিত থাকবে, সেখানে পরীক্ষা হবে সকলের সঙ্গে। এখন আমি কিন্তু বক্তব্য আমারটা শেষ করে দিচ্ছি, কারণ এরপরে যে মূল্যবান বক্তব্য রাখবে আমাদের পাভেল ভাই, ডক্টর মওদুদ হোসেন আলমগীর পাভেল, তিনি সুন্দরভাবে শুনতে হবে। শুনে যেখানে যেখানে তালি দেওয়া দরকার, সমর্থন দেওয়া দরকার, উচ্চ স্বরে সমর্থন দিতে হবে। দিয়ে তারপরে আমরা প্রধান অতিথির বক্তব্য শুনে আমরা এই আজকের কর্মী সভার সমাপ্তি ঘোষণা করব।